ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে শহীদ ব্যক্তিদের সম্পর্কে বলে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আমার রাস্তায় যারা নিহত হয়েছে, আমার রাস্তায় যারা জীবনটা দিয়েছে, আমার রাস্তায় যারা শহীদ হলো, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করিও না আমার ওই বান্দাগুলো মরে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ওই বান্দাগুলো মরে না, আমার ওই বান্দাগুলোকে মৃত মনে করিও না, বরং বাল আহিয়া, আমার ওই বান্দাগুলো জিন্দা। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। জিল্লায় বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, কোন ব্যক্তি যদি ইসলামের জন্য যখন মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার রূহটা নেওয়ার জন্য জান্নাত থেকে একটা সবুজ পাখি পাঠিয়ে দেন। যেই লোকটা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, ওই সবুজ পাখির মধ্যে ওই লোকটার রূহটাকে ভর্তি করে জান্নাতের মধ্যে ছেড়ে দেওয়া হয়। এরপরে জান্নাতের মধ্যে যেখানে খুশি সেখানে সে বিচরণ করতে পারে, যা খুশি তাই সে করতে পারে। সব কিছু যখন দেখতে পায়, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি সম্মান তাদের দান করেছেন, তখন সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ আমার একটা বারের জন্য দুনিয়ার জমিনে পাঠায় দাও, আমার ওই যেই জাতি ভাইরা আছে তাদের কাছে আমার সংবাদটা দিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ওই ব্যক্তি কি কামনা করে, কি আবদার করে, কি আবেদন করে, কোরআনে কারিমে সূরাতুল ইয়াসিনের মধ্যে তা কোট করে তুলে দিয়েছেন। বিমা গফারানি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। আল্লাহু আকবার। শহীদ ব্যক্তি বলে, আল্লাহ একটা বারের জন্য দুনিয়াতে পাঠায় দাও, আমার জাতি ভাইদেরকে বলে আসি, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার কারণে আল্লাহ কিভাবে আমারে ক্ষমা করেছেন, কি পরিমাণ আমারে সম্মানিত করেছেন, আমার জাতি ভাইদেরকে বলে আসি, যাতে তারা ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শহীদ ব্যক্তিরা জান্নাতের সমস্ত জায়গায় বিচরণ করে, এক পর্যায়ে বিশ্রাম নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে একটা ঝাড়বাতি আছে, যে ঝাড়বাতির মধ্যে প্রত্যেকটা শহীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা করে আসন রেখে দিয়েছেন।
ওই শহীদ ব্যক্তিরা যখন প্রত্যেকটা আসনের মধ্যে এসে বসে পড়ে, বসে পড়ার পরে তারা একে অপরের সঙ্গে পরামর্শ করে কিংবা কথোপকথন করে।
ব্যক্তিরা যখন এসে বসে পড়ে,
একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, ভাই তুমি কোন যুদ্ধে শহীদ হয়েছ? একজন বলে আমি উহুদ যুদ্ধে, আরেকজন বলে আমি বদর যুদ্ধে, আরেকজন বলে আমি শাপলা চত্বরে, আরেকজন বলে আমি 24-এর গণঅভ্যুত্থানের আন্দোলনে শেখ হাসিনাকে পতন করতে গিয়া গুলির সামনে বুকটা পেতে দিয়া আমি শহীদ হয়েছি।
একজন বলে আমি উহুদ যুদ্ধে, আরেকজন বলে আমি বদর যুদ্ধে, আরেকজন বলে আমি আরেকজন বলে আমি শেখ হাসিনাকে পতন করতে গিয়া
চিল্লা বলেন সুবহানাল্লাহ। শহীদ ব্যক্তিরা যখন একজন আরেকজনের সঙ্গে যখন এই কথোপকথন করে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হৃদয়টা ভারাক্রান্ত হয়ে যায়।
শহীদ ব্যক্তিরা যখন সঙ্গে যখন এই কথোপকথন করে, আল্লাহ রাব্বুল আলামিনের
আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার শহীদ বান্দারা, দুনিয়াতে তোমাদের স্ত্রীর মহাব্বত, সন্তানের মহাব্বত, পিতামাতার মহাব্বত, আত্মীয় স্বজনের মহাব্বত, কোনো মহাব্বত তোমাদের অন্তরে জায়গা নাই, কোনো মহাব্বত তোমাদের অন্তরের মধ্যে জায়গা পায় নাই।
হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলেন, শহীদ বান্দারা, দুনিয়াতে তোমাদের স্ত্রীর মহব্বত, সন্তানের মহব্বত, পিতামাতার মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, তোমাদের জায়গা নাই,
আমি আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করেছ।
জায়গা পায় নাই। আমি আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করেছ।
ও আমার শহীদরা শোনো, আমি তোমাদের অফার দিলাম, আজকে তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবা তোমাদেরকে তাই দান করবো।
আমার আমি তোমাদের অফার দিলাম, আল্লাহর কাছে যা চাইবা তোমাদেরকে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শহীদেরা বলে, আল্লাহ গো, সত্যি কি আমাদের যা চাইবা তাই দিবা?
যা চাইবা তাই দিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনো ওয়াদার বরখেলাপ করি না, যা বলেছি তাই করব, যেই দেখ না পাশ কিনা।
আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনো যা বলেছি তাই
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শহীদেরা বলে, আল্লাহ যদি কিছু দিতেই হয় দুনিয়ার কোনো কিছু চাইব না, একটা শুধু চাওয়াই চাইব, আমাদের এই রুহুটাকে আমাদের দেহের মধ্যে ফিরায় দাও, তোমার দিন কায়েমের জন্য জীবনটা আরেকবার উৎসর্গ করে আসি।
আল্লাহ দিতেই হয়, দুনিয়ার কোনো কিছু চাইব না, একটা শুধু চাওয়াই চাইব, আমাদের এই রূহটাকে আমাদের দেহের মধ্যে ফিরায় দাও, তোমার দিন কায়েমের জন্য জীবনটা
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার শহীদি বান্দারা, এমন চাওয়া তোমরা চেয়েছো যেই চাওয়াটা পূরণ করার মতো কোনো নিয়ম আমি আল্লাহর সংবিধানে লেখা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন চাওয়া তোমরা চেয়েছো যেই চাওয়াটা পূরণ করার মতো কোনো নিয়ম আমি আল্লাহর
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হাদিসে আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাধারণভাবে মৃত্যুবরণকারীকে ব্যক্তিকেও ডাক দেন, ও আমার বান্দারা, দেখো আমার শহীদ ব্যক্তিরা কি বলে।
আমার ভাইরা, হাদিসে আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাধারণভাবে মৃত্যুবরণকারী ব্যক্তিকেও ডাক দেন, ও আমার বান্দারা, দেখো আমার শহীদ ব্যক্তিরা কি বলে, তারা বলে দুনিয়াতে যাওয়ার জন্য আবার আবারও আমার রাস্তায় জীবন দেওয়ার জন্য।
তারা বলে তারা দুনিয়াতে যাওয়ার জন্য আবার রেডি, আবারও আমার রাস্তায় জীবন দেওয়ার জন্য রেডি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, দুনিয়ার রাজত্ব দেব, দুনিয়ার সম্পদ সব কিছু অঢেল পরিমাণ দিয়ে দেব, যাবা দুনিয়াতে?
তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, দুনিয়ার রাজত্ব দেব, দুনিয়ার অঢেল পরিমাণ দিয়ে দেব, যাবা দুনিয়াতে।
সাধারণভাবে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে ব্যক্তি বলে, আল্লাহ আবার কি আমার মৃত্যুবরণ হবে নাকি?
সাধারণভাবে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে ব্যক্তি বলে, আল্লাহ আবার মৃত্যুবরণ হবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যেহেতু যাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরত আসার জন্য মৃত্যু নামক পদ্ধতির মাধ্যমে আসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরত আসার জন্য মৃত্যু নামক
সাধারণভাবে যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি বলে, আল্লাহ দুনিয়ার রাজত্বের আমার দরকার নাই, দুনিয়ার সম্পদের আমার দরকার নাই, দুনিয়ার রাজ কোনো কিছু সম্মান প্রতিপত্তির কোনো কিছুর দরকার নাই।
মারা গেছে, আল্লাহ, আমার দরকার নাই, আমার দরকার নাই, রাজ কিছু সম্মান প্রতিপত্তির কোনো কিছুর দরকার নাই।
কারণ একবার মৃত্যুর সময় যে যন্ত্রণাটা হয়েছে আজও পর্যন্ত সেই যন্ত্রণার কষ্ট ভুলতে পারি নাই।
কারণ একবার সময় যন্ত্রণাটা হয়েছে, আজও পর্যন্ত সেই যন্ত্রণার নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, শহীদরা কি করবে দুনিয়াতে আসার জন্য?
আমার ভাইরা, আসার জন্য কারীমের কাছে
রব্বে কারীমের কাছে আবেদন করতে থাকবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন শাহাদাতের মউতের যন্ত্রণা পিপিলিকা কাটার যন্ত্রণার চাইতে বেশি নয়।
হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন শাহাদাতের মউতের যন্ত্রণা
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
চিল্লা বলে সুবহানাল্লাহ।
শাহাদাত হচ্ছে একটা সেতু, একটা কি?
শাহাদাত একটা সেতু, একটা কি একটা ফুল কিংবা একটা সাগর, দুনিয়া
একটা পুল কিংবা একটা সাঁকো। এপারে দুনিয়া, ওপারে জান্নাত। মরার সাথে সাথে দিদার এলাহি নসিব হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লা বলে সুবহানাল্লাহ।
সুতরাং জান দেওয়া যাবে ইসলামের জন্য, শহীদ হওয়া যাবে কোরআনের জন্য।
সুতরাং জান দেওয়া যাবে ইসলাম, শহীদ হওয়া যাবে কোরআনের জন্য।
সময় হয়তো আসতে পারে, সময় হয়তো আসতে পারে যখন কোরআনের মর্যাদা টিকিয়ে রাখার জন্যে, সুন্নতি নববীর মর্যাদা টিকিয়ে রাখার জন্যে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তিকারীদের শাস্তি প্রদানের জন্য ময়দানে জীবন দেওয়া লাগতে পারে, তখন কি আপনারা জীবন দেওয়ার জন্য রাজি?
সময় হয়তো আসতে পারে, সময় হয়তো আসতে পারে যখন কোরআনের মর্যাদা টিকিয়ে রাখার জন্য, মর্যাদা টিকিয়ে রাখার জন্য, আল্লাহর বিরুদ্ধে
কারা কারা আছে হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত নামান। আমার মুসলমান ভাইরা, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, এটা আমরা চাই কিনা?
মুসলমান এটা আমরা চাই।
আরো জোর বলেন, চাই কিনা?
চাই কিনা?
এটা আমার ইমানের দাবি।
ইমানের দাবি।
আপনি যে দল করেন ওটা আমার দেখার টাইম নাই।
যে দল আমার দেখার টাইম নাই।
আপনি আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন না, আপনি চরমোনাই করেন, ওটাও আমার দেখার টাইম নাই।
আপনি আওয়ামী লীগ করেন না, আমার দেখার টাইম নাই।
কিন্তু আমি মুসলমান, আল্লাহর আইন অনুযায়ী বাংলার জমিন চলবে, পৃথিবী চলবে, এটাই আমার ইমান।
কিন্তু আমি মুসলমান, অনুযায়ী বাংলার জমিন চলবে, পৃথিবী চলবে, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের আইন দিয়ে যদি সমাজ রাষ্ট্র পরিচালিত করতে চায়, ন্যায়পরায়ণ যোগ্য ইমানদার শাসককে নিযুক্ত করার বিকল্প কোনো পথ, ন্যায়পরায়ণ শাসক ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর আইন দ্বারা চালানো কোনোভাবেই সম্ভব নয়।
আইন দিয়ে যদি সমাজ করতে চায়, ইমানদার শাসককে নিযুক্ত করার শাসক ছাড়া আইন দ্বারা কোনোভাবে সম্ভব নয়।
আমার মুসলমান ভাইয়েরা,
মুসলমান ভাইরা,
একজন মুসলিম ইমানদার শাসক যেমন করে ক্ষমতায় যাওয়ার পরে চার দফা কাজ করবে, ঠিক তেমনি ভাবে নৈতিক চরিত্র এবং স্বভাবগত দিক দিয়ে 10টা গুণের অধিকারী হবে।
একজন মুসলিম ইমানদার শাসক যেমন করে চার দফা কাজ করবে, তেমনি ভাবে চরিত্র এবং স্বভাবগত
জোরে বলেন কয়টা গুণ?
কয়টা গুণ?
এক নম্বর গুণ থাকবে আল্লাহমুখী হবে, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে চলবে, পরিপূর্ণভাবে মুত্তাকি বা ইমানদার হয়ে যাবে।
এক নম্বর গুণ থাকবে আল্লাহমুখী হবে, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে চলবে,
চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ওই লোকটার মর্যাদাই সবচাইতে বেশি, যেই লোকটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ও তার অন্তরে বেশি।
আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অর্ধ জাহানের খলিফা হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কি পরিমাণ ভয় করেছেন জানেন?
জাহানের খলিফা হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কি পরিমাণ ভয় করেছেন জানেন?
তার অন্তরের ভেতরে কি পরিমাণ আল্লাহর ভয় ছিল।
তার অন্তরের কি পরিমাণ আল্লাহর ভয় ছিল।
হযরত ওমর তিনি ছাগলের পা ধরে কান্নাকাটি করতেন আর ছাগল রে বলতেন, এই ছাগল রে, তোর ভাগ্যটা কত ভালো, তুই যদি মারা যাস তোর কোনো হিসাব হবে না, বিচার হবে না।
হযরত ওমর তিনি ছাগলের পা ধরে কান্নাকাটি করতেন আর ছাগল রে বলতেন, এই ছাগল রে, তোর ভাগ্যটা কত ভালো, তুই যদি মারা যাস বিচার হবে না, কিন্তু আমি ওমর মারা যাওয়ার পরে রব্বে দাঁড়াইতে হবে, কি করছি না করছি সব কিছুর ব্যাপারে
কিন্তু আমি ওমর মারা যাওয়ার পরে রব্বে কারীমের দরবারে দাঁড়াইতে হবে। দুনিয়াতে কি করছি না করছি সব কিছুর ব্যাপারে আল্লাহর সামনে জবাবদিহি করা লাগবে। কি ভয় ছিল হযরত ওমরের।
হযরত ওমরের গভীর রজনীতে বের হয়েছেন, ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলিতে গলিতে বের হয়েছেন।
গভীর রজনীতে বের হয়েছেন, ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলিতে গলিতে বের হয়েছেন। লক্ষ্য করতেছেন কোন প্রজার কোন সমস্যা, প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য তিনি ছদ্মবেশে রাতের বেলায় বের হয়েছেন।
লক্ষ্য করতেছেন কোন সমস্যা, প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য বের হয়েছেন।
হঠাৎ করে সামনে একটা তাঁবুর ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ যখন শুনতে পেয়েছেন, হযরত ওমর বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়ে তিনি আর নিজেকে আটকাইতে পারলেন না।
হঠাৎ করে সামনে একটা তাঁবুর ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ যখন শুনতে পেয়েছেন, হযরত ওমর বাচ্চার কান্নার আওয়াজ শুনতে আটকাইতে পারলেন না।
সঙ্গে সঙ্গে তাঁবুর ভেতরে চলে গেলেন।
সঙ্গে সঙ্গে তাঁবুর ভেতরে চলে গেলেন।
গিয়ে দেখতে পান একজন মহিলা হাড়ির ভেতরে কি যেন রান্না করতেছে, আর তার চতুর্পার্শ্ব দিয়ে বাচ্চারা চিল্লায়া চিল্লায়া কাঁদতেছে।
গিয়ে দেখতে পান একজন মহিলা হাড়ির ভেতরে কি যেন রান্না করতেছে, আর তার চতুর্পাশে দিয়ে বাচ্চারা
জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত ওমর নিজের পরিচয় গোপন করে মহিলাকে লক্ষ্য করে বললেন, আমারে এত রাত্রি হয়ে গেছে, এখনো কেন রান্না সারো নাই?
হযরত ওমর নিজের পরিচয় গোপন করে মহিলাকে লক্ষ্য করে বললেন, আমারে রাত্রি হয়ে গেছে, এখনো কেন রান্না সারো নাই?
বাচ্চারা হয়তো ক্ষুধা যন্ত্রণায় কষ্ট পেয়ে কান্না করতেছে, এখনো কেন তুমি এত রাত্রি হয়ে গেছে খাবারটা রান্না করো নাই?
বাচ্চারা হয়তো কষ্ট পেয়ে কান্না করতেছে, এখনো তুমি এত রাত্রি হয়ে গেছে খাবারটা রান্না করো নাই।
আমার ভাইরা, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলা লক্ষ্য করে বলছে, আগন্তুক আল্লাহর বান্দা, তুমি হয়তো আমাদের অবস্থা সম্পর্কে জানো না।
আমার ভাইরা, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলা লক্ষ্য করে বলছে, আল্লাহর বান্দা, হয়তো আমাদের অবস্থা সম্পর্কে জানো না, আমরা মদিনার বাহিরের লোক,
আমরা মদিনার বাহিরের লোক, আজকে 4 দিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, আমাদের ঘরে সামান্যতম কোনো খাবার নাই।
দিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, আমাদের ঘরে কোনো খাবার নাই।
আমিরুল মুমিনিনের কাছ থেকে সহযোগিতা নেব সেরকম ভাবে তার কাছে যেতেও পারছি না।
আমিরুল মুমিনিনের কাছ থেকে সহযোগিতা নেব সেরকম যেতেও পারছি না।
আর এই যে হাঁড়ি দেখতেছ, এই হাঁড়ির ভেতরে কোনো খাবার রান্না হচ্ছে না, বরং এই হাঁড়ির ভেতরে সামান্য কিছু পাথর আর পানি দিয়ে নাড়াচাড়া করতেছি, আর বাচ্চাদেরকে বুঝাইতেছি খাবার রান্না হচ্ছে, খাবার রান্না হচ্ছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
আর এই যে হাড়ি দেখতেছ, এই হাড়ির ভেতরে কোনো খাবার রান্না হচ্ছে না, বরং এই হাড়ির ভেতরে সামান্য কিছু পাথর আর পানি দিয়ে নাড়াচাড়া করতেছি, আর বাচ্চাদেরকে বুঝাইতেছি খাবার রান্না হচ্ছে, খাবার রান্না হচ্ছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
আমি তাদেরকে এইভাবে করে বারবার বুঝ দিতেছি যাতে করে বাচ্চারা খাবারের কথা মনে করে ঘুমিয়ে পড়ে।
আমি তাদেরকে এইভাবে করে বারবার বুঝ দিতেছি যাতে করে বাচ্চারা খাবারের কথা মনে করে।
কিন্তু বাচ্চাদের চোখে কোনো রকম ভাবে ঘুম আসে না।
কিন্তু বাচ্চাদের চোখে কোন রকম ভাবে ঘুম আসে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মহিলার কাছ থেকে এমন জবাব শুনলেন, হযরত ওমরের মনে হলো আসমান থেকে যেন আসমানটা ভেঙে পড়েছে আর পায়ের তলা থেকে যেন মাটিটা খসে যাচ্ছে।
যখন তিনি মহিলার কাছ থেকে এমন জবাব শুনলেন, মনে হলো আসমান থেকে যেন আসমানটা ভেঙে পড়েছে, পায়ের তলা থেকে যেন মাটিটা খসে যাচ্ছে।
হযরত ওমর মহিলাকে লক্ষ্য করে বললেন, মারে একটুখানি অপেক্ষা করো, দেখি তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি নাকি।
মহিলাকে লক্ষ্য করে বললেন, মারে একটুখানি অপেক্ষা করো, দেখি তোমার জন্য ব্যবস্থা করতে পারি না।
হযরত ওমর রাতের অন্ধকারে দৌড় দিলেন বাড়ির উদ্দেশ্যে।
হযরত ওমর রাতের অন্ধকারে দৌড় দিলেন বাড়ির উদ্দেশ্যে।
বাড়িতে যখন চলে গেছেন, বাইতুল মাল থেকে তিনি আটার বস্তা বের করেছেন।
বাড়িতে যখন চলে গেছে, বাইতুল মাল থেকে তিনি আটার বস্তা বের করেছেন।
খাদেম আসলামকে বলছেন, এই আসলাম রে, তাড়াতাড়ি করে এই আটার বস্তা মাথায় উঠিয়ে দে।
আসলামকে বলছেন, এই আসলাম রে, তাড়াতাড়ি করে আটার বস্তা মাথায় উঠিয়ে দে।
খাদেম আসলাম বলছে, হুজুর এই বস্তা বহন করার জন্য তো আমি নিযুক্ত আছি, আপনি কেন বহন করবেন, কষ্ট করবেন?
খাদেম আসলাম বলছে, হুজুর আমি নিযুক্ত আছি, আপনি কেন কষ্ট করবেন?
হযরত ওমর বলছে, যে দৃশ্য আমি এখন দেখে এসেছি, কিয়ামতের দিন আল্লাহ দরবারে জবাবদিহি করা লাগতে পারে।
হযরত ওমর বলছে, যে দৃশ্য আমি এখন দেখে এসেছি
কাজেই আসলাম রে নিজের বোঝা আমি ওমরের মাথায় উঠায়া দে।
লাগতে পারে, কাজেই আসলাম বোঝা
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড় দিলেন।
হযরত ওমর মাথায় নিয়ে দৌড় দিলেন, তাঁবুর ভেতরে চলে এসে মহিলাকে লক্ষ্য করে বললেন, মারে তাড়াতাড়ি করে রান্না যখন শেষ হয়ে গেল,
তাঁবুর ভেতরে চলে এসে মহিলাকে লক্ষ্য করে বললেন, মারে তাড়াতাড়ি করে রুটি রান্না করো। রান্না যখন শেষ হয়ে গেল, হযরত ওমর মহিলাকে বললেন, মা তুমি খাওয়া শুরু করো।
মা তুমি খাওয়া শুরু করো।
মহিলা খাইতেছে, আর হযরত ওমর দুইটা বাচ্চাকে উরির উপর বসায় তিনি রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে খাওয়ানো শুরু করে দিয়েছেন।
মহিলা খাইতেছে, আর হযরত ওমর দুইটা বাচ্চাকে বসায় ছিঁড়ে ছিঁড়ে খাওয়ানো শুরু করে দিয়েছেন।
মহিলা খাবার খাচ্ছে, হঠাৎ করে হযরত ওমরের চোখের দিকে যখন তাকিয়েছে, দেখতে পায় হযরত ওমরের দুই চোখের পানি দিয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছে।
মহিলা খাবার খাচ্ছে, হঠাৎ করে ওমরের চোখের দিকে যখন তাকিয়েছে, দেখতে পায় হযরত ওমরের দুই চোখের পানি দিয়ে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মহিলা বলতেছে, এ আগন্তুক আল্লাহর বান্দা, তোমারে তো চিনি না, তুমি এত ভালো মানুষ।
মহিলা বলতেছে, আল্লাহর বান্দা, তোমারে তো চিনি না, তুমি এত ভালো মানুষ।
আরে এই মদিনার প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন ওমর না হয়ে তোমার মতো ব্যক্তি যদি আমিরুল মুমিনিন হতো, আমাদের ভাগ্যটা আরো অনেক থেকে অনেক খুলে যেত।
আরে মদিনার প্রেসিডেন্ট আমি ওমর না হয়ে তোমার মতো ব্যক্তি যদি আমি হতো,
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাতের বেলায় মহিলার কাছে তিনি পরিচয় দিলেন না, নিজের ক্রেডিট দেখালেন না।
হযরত ওমর রাতের বেলায় মহিলার কাছে দেখালেন না।
তিনি বললেন, মানে আগামীকাল তুমি আমিরুল মুমিনিন ওমরের দরবারে যাবে, সেখানে তুমি আমাকে দেখতে পাবে, দেখি তোমার জন্য কোনো ব্যবস্থা করে দেওয়া যায় নাকি।
তিনি বললেন, মানে আগামীকাল ওমরের দরবারে যাবে, সেখানে তুমি আমাকে দেখতে পাবে, দেখি তোমার জন্য ব্যবস্থা করে দেওয়া যায় নাকি।
সকাল যখন হয়ে গেল, মহিলা যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে চলে গেছে, গিয়ে দেখতে পায় সর্বনাশ সর্বনাশ, যেই লোকটা রাতের বেলায় আটার বস্তা বহন করে নিয়ে আমার কাছে আসছিল, এ তো সাধারণ কেউ নয়, এই তো আমিরুল মুমিনিন হযরত ওমর।
সকাল যখন হয়ে গেল, মহিলা যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে চলে গেছে, গিয়ে দেখতে সর্বনাশ, রাতের বেলায় আটার বস্তা বহন করে নিয়ে আমার কাছে আসছিল, এই সাধারণ এই তো
মহিলা হযরত ওমরের কাছে এসে বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, কষ্ট দিয়েছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে দিবেন।
মহিলা হযরত ওমরের কাছে এসে বলছেন, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, কষ্ট দিয়েছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে
আপনারে রাতের বেলায় চিনতে পারি নাই বলে আপনার সঙ্গে বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দেন।
মাফ করে দেন।
হযরতে ওমর মহিলাকে লক্ষ্য করে বললেন, মা রে, উল্টা তুমি আমার কাছে মাপ চাইও না, বরং আমি তোমার কাছে মাপ চাই সঠিক সময়ে যে তোমার কাছে খাবারটা পৌঁছাইতে পারি নাই, এই জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমারে আসামির কাঠগড়ায় দাঁড় করায়ও না।
হযরত ওমর মহিলাকে লক্ষ্য করে বললেন, মা রে, উল্টা তুমি আমার কাছে মাপ চাও, বরং আমি তোমার কাছে মাপ চাই, সঠিক সময়ে তোমার কাছে খাবারটা পৌঁছাইতে পারি নাই, এই জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমারে
চিল্লা বলেন সুবহানাল্লাহ। এমন শাসক আমাদের বাংলার জমিনে দরকার আছে না নাই?
এমন শাসক দরকার আছে না নাই?
মুসলমান, আজকে যদি হযরত ওমরের মতো শাসক বাংলার জমিনে থাকতো, হযরত ওমরের মতো ব্যক্তি যদি বাংলার জমিনে থাকতো, আল্লাহর সামনে আল্লাহর কথা নিয়ে যে ব্যক্তি কটূক্তি করেছে, এখনো পর্যন্ত বাংলার জমিনে জীবিত থাকতে পারতো না।
মুসলমান, আজকে যদি শাসক বাংলার জমিনে থাকতো, হযরত ওমরের মতো ব্যক্তি যদি বাংলার জমিনে থাকতো, আল্লাহ আল্লাহর কথা নিয়ে যে ব্যক্তি করেছে, এখন বাংলার জমিনে
চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
হযরত ওমরের মতো শাসক যদি পেতে চাই, আমাদের আমানতদারিতা রক্ষা করার দরকার আছে নাই?
যদি পেতে চাই, আমাদের আছে নাই?
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দে খালি দেবী জয় এবং সকল রকমের জিনিসের উপকরণ তারে দান করেছিলাম। যারা বলেন সুবহানাল্লাহ। হযরতে যুলকারনাইন যখন পৃথিবীর রাজত্ব পেলেন, সকল জিনিসের যখন উপকরণ পেয়ে গেলেন, তখন তিনি ইচ্ছে করলেন গোটা পৃথিবীটা তিনি ভ্রমণ করবেন।
হযরত যুলকারনাইন যখন পৃথিবীর রাজত্ব পেলেন, সকল জিনিসের যখন উপকরণ পেয়ে গেলেন, তখন তিনি ইচ্ছা করলেন গোটা
যারা বলেন সুবহানাল্লাহ। এই জন্য হযরতে যুলকারনাইন তখন তিনি পৃথিবী ভ্রমণ করার জন্য তিন দিকে সফর করেছেন।
সুবহানাল্লাহ। এই জন্য হযরত যুলকারনাইন তখন তিনি পৃথিবী ভ্রমণ করার
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কয় দিকে সফর করেছেন বলেন?
কয়দিকে সফর করেছেন বলে?
সরাসরি কোরআন থেকে বলছি।
সরাসরি কোরআন থেকে বলছি।
তিন দিকে তিনি সফর করলেন।
তিন দিকে তিনি সফর করলেন।
প্রথম দিক তিনি পশ্চিমে সফর করলেন, দ্বিতীয় সফর ছিল তার পূর্ব দিকে, আর তৃতীয় সফর তিনি করেছেন কিন্তু কোন দিকে ডাইরেক্ট কোরআনে উল্লেখ নাই।
প্রথম দিক তিনি পশ্চিমে সফর করলেন, দ্বিতীয় সফর ছিল তার পূর্ব দিকে, আর তৃতীয় সফর তিনি করেছেন কোন দিকে ডাইরেক্ট কোরআনে উল্লেখ নাই।
মুফাসসিরিন কেরাম গবেষণার মাধ্যমে বলেছেন তৃতীয় সফর ছিল তার উত্তর দিকে।
বলেছেন তৃতীয় সফর চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরতে যুলকারনাইন যখন পৃথিবীর রাজত্ব পেয়ে তিনি প্রথমে সফর শুরু করলেন পশ্চিমে।
হযরত যুলকারনাইন পৃথিবীর রাজত্ব পেয়ে সফর শুরু করলেন পশ্চিমে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা শামসি
যুলকারনাইন তিনি পৃথিবীর একেবারে পশ্চিমে যখন সফর করেছেন, তিনি একেবারে শেষ প্রান্তে গিয়ে দেখতে পেলেন কাদাযুক্ত জলাশয়ের মধ্যে সূর্যটা অস্ত যাচ্ছে।
যুলকারনাইন পৃথিবীর একেবারে পশ্চিমে যখন সফর করেছেন, একেবারে শেষ প্রান্তে গিয়ে দেখতে পেলেন কাদাযুক্ত জলাশয়ের মধ্যে সূর্যটা অস্ত যাচ্ছে।
হযরত যুলকারনাইন সেখানে যাওয়ার পরে একটা জাতি দেখতে পেলেন।
হযরত যুলকারনাইন সেখানে যাওয়ার পরে একটা জাতি দেখতে পেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত যুলকারনাইনকে বললেন, যুলকারনাইন রে, তাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের বাণী তুমি দাওয়াত দাও।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত যুলকারনাইন রে, তাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত যুলকারনাইন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান আনার জন্য যখন দাওয়াত দিয়েছেন, কিছু সংখ্যক ব্যক্তি তার দাওয়াত কবুল করেছে, আর কিছু সংখ্যক ব্যক্তি প্রত্যাখ্যান করে হযরতে যুলকারনাইনের বিরুদ্ধে চলেছে।
হযরত তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার জন্য যখন দাওয়াত দিয়েছেন, কিছু সংখ্যক ব্যক্তি তার দাওয়াত কবুল করেছে, আর কিছু সংখ্যক ব্যক্তি প্রত্যাখ্যান করে বিরুদ্ধে চলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন যুলকারনাইনকে লক্ষ্য করে বললেন, ও যুলকারনাইন রে, কুলনা ইয়া যাল করনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা।
আল্লাহ রাব্বুল আলামিন যুলকারনাইনকে লক্ষ্য করে বললেন, রে ইয়া ইম্মা
আল্লাহু আকবার। ও যুলকারনাইন, যারা তোমার দাওয়াত কবুল করেছে তুমি ইচ্ছে করলে তাদের শাস্তি দিতে পারো, আবার যারা কবুল করে না ইচ্ছে করলে তুমি তাদেরকে শাস্তি দিতে পারো বা ক্ষমাও করতে পারো।
ও যুলকারনাইন, যারা তোমার দাওয়াত কবুল করেছে তুমি ইচ্ছে করলে তাদের শাস্তি দিতে পারো, আবার যারা কবুল করে না ইচ্ছে করলে তুমি তাদেরকে শাস্তি দিতে পারো।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
হযরত যুলকারনাইন তিনি বললেন, ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা।
হযরত যুলকারনাইন তিনি বললেন, ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু থুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান।
হযরত যুলকারনাইন বললেন, যারা আমার দাওয়াত কবুল করবে, ঈমান আনবে, আমলে সালেহ করবে, আমি আল্লাহ তাদের, আমি যুলকারনাইন তাদের সঙ্গে ভালো ব্যবহার করব।
হযরত যুলকারনাইন বললেন, যারা আমার দাওয়াত কবুল করবে, ঈমান আনবে, আমলে সালেহ করবে, আমি আল্লাহ তাদের সঙ্গে, আমি যুলকারনাইন তাদের সঙ্গে ভালো ব্যবহার করব।
আর যারা দাওয়াত প্রত্যাখ্যান করবে, ঈমান আনবে না, আমার বিরুদ্ধে আচরণ করবে, তুমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, আমি তাদেরকে তাদের এই শাস্তি প্রদান করব।
আর যারা দাওয়াত প্রত্যাখ্যান করবে, ঈমান আনবে না, আমার বিরুদ্ধে আচরণ করবে, আমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, আমি তাদেরকে তাদের এই শাস্তি।
জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি শিক্ষা হয়?
শিক্ষা শিষ্ট যারা ঈমান সলেহ করবে, ভালো ব্যক্তি হবে, তাদের এই শিষ্টাচার ব্যক্তিদেরকে আমি লালন করব, তাদের সঙ্গে ভালো ব্যবহার করব।
শিষ্ট তথা যারা ঈমান এবং আমলে সলেহ করবে, ভালো ব্যক্তি হবে, তাদের এই শিষ্টাচার ব্যক্তিদেরকে আমি লালন করব, তাদের সঙ্গে ভালো ব্যবহার করব। আর যারা তোমার বিরুদ্ধে চলবে, এই দুষ্ট অত্যাচারী ব্যক্তিদেরকে আমি দমন করব।
আর যারা তোমার বিরুদ্ধে চলবে, এই দুষ্ট অত্যাচারী ব্যক্তিদেরকে আমি চিল্লায় বলে সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যুলকারনাইন তিনি পশ্চিমে সফর করে তিনি আবার পূর্ব দিকে সফর করলেন।
আমার ভাইরা, যুলকারনাইন তিনি পশ্চিমে সফর করে তিনি আবার পূর্ব দিকে সফর করলেন।
সেখানেও তিনি আরেকটা জাতি পেলেন, তাদের ব্যাপারেও তিনি একই রকম আচরণ করলেন।
সেখানেও তিনি আরেকটা জাতি পেলেন, তাদের ব্যাপারেও তিনি একই রকম আচরণ করলেন।
যারা ঈমান আনলো তাদের সঙ্গে তিনি ভালো আচরণ করলেন, অর্থাৎ শিষ্টদেরকে লালন করলেন।
যারা ঈমান আনলো তাদের সঙ্গে তিনি ভালো আচরণ করলেন, শিষ্টদেরকে লালন করলেন, আনলো না, সেই দুষ্টদেরকে তিনি দমন করলেন।
আর যারা ঈমান আনলো না, সেই দুষ্টদেরকে তিনি দমন করলেন। এরপরে হযরত যুলকারনাইন তৃতীয় সফর উত্তর দিকে শুরু করলেন।
এরপরে হযরত যুলকারনাইন তৃতীয় সফর উত্তর দিকে শুরু করলেন।
এখান থেকে আমরা জানব একজন মুসলিম শাসকের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য, তথা জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেবে।
এখান থেকে আমরা জানবো একজন মুসলিম শাসকের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য, তথা জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে।
কি করবে?
কি করবে?
অকাতরে বিলিয়ে দেবে। হযরত যুলকারনাইন তিনি উত্তর দিকে সফর শুরু করলেন।
অকাতরে বিলিয়ে দিবে। হযরত যুলকারনাইন তিনি উত্তর দিকে সফর শুরু করলেন।
আল্লাহ তাআলা বলছেন, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা ইনদাহা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা।
আল্লাহ তাআলা বলছেন, হাত্তা ইযা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা ইনদাহা
হযরতে যুলকারনাইন যখন উত্তর দিকে সফরটা শুরু করেছেন, দুই পাহাড়ের মাঝখানে যখন চলে আসছেন, এখানে আসার পরেও তিনি একটা জাতি দেখতে পেলেন, কিন্তু এখানে তিনি সমস্যায় পড়লেন।
যুলকারনাইন যখন সফরটা শুরু করেছেন, দুই পাহাড়ের মাঝখানে যখন চলে আসছেন, এখানে আসার পরে একটা জাতি দেখতে পেলেন, কিন্তু এখানে তিনি সমস্যায় পড়লেন।
সমস্যাটা হলো যে জাতি তিনি পেয়েছেন এই জাতির ভাষা তিনি বুঝতে পারেন না।
সমস্যাটা হলো জাতি তিনি পেয়েছেন, এই জাতির ভাষা তিনি বুঝতে পারেন না।
এমনকি যুলকারনাইন কি বলে, ওই জাতিও যুলকারনাইনের ভাষাও বোঝে না।
এমনকি যুলকারনাইন কি বলে, ওই জাতি
চরম বিপদ না?
চরম বিপদ।
ভাষা যদি না বোঝা যায় বলেন বিপদ না?
ভাষা যদি না বোঝা যায় বলেন বিপদ না?
বিদেশি কোনো ব্যক্তির যদি ইচ্ছে মতো তুলা ধুনা গাইল পারেন, ওরা বলবে ওরা বুঝে সুরা পড়তেছে, ঠিক কি না?
বিদেশি কোনো ব্যক্তিরা যদি ইচ্ছে মতো গাইল ওরা বলবে ওরা ঠিক না?
ভাষা না বুঝলে যেটা হয়, মারাত্মক বিপদে পড়েছেন হযরত যুলকারনাইন।
ভাষা না বুঝলে যেটা হয়, মারাত্মক বিপদে পড়েছেন হযরত যুলকারনাইন।
এক বর্ণনায় আসছে তিনি দোভাষীর মাধ্যমে কথা বললেন, আরেক বর্ণনায় আসছে তিনি ইশারার মাধ্যমে কথা বলছেন।
বর্ণনায় আসছে তিনি দোভাষীর মাধ্যমে কথা বললেন, আরেক বর্ণনায় আসছে তিনি ইশারার মাধ্যমে কথা বলছেন।
এই জাতি হযরত যুলকারনাইনকে লক্ষ্য করে বলছে, ইয়া যাল কারনাইনি ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ।
এই জাতি লক্ষ্য করে বলছে,
তারা বলতেছে, যুলকারনাইন বাদশা, পাহাড়ের অপর পৃষ্ঠে দুইটা জাতি বসবাস করে, একটার নাম ইয়াজুজ আর একটার নাম মাজুজ।
একটার নাম মাজুজ।
এই দুই জাতি জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করে, রাতের বেলায় আমাদের বাড়ি ঘর লুট করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়, আমাদেরকে চরমভাবে নির্যাতন নিপীড়ন করে।
এই দুই জাতি জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করে, রাতের বেলায় আমাদের বাড়ি ঘর চুরি করে নিয়ে যায়, আমাদেরকে চরমভাবে নির্যাতন নিপীড়ন করে।
এ যুলকারনাইন, এমন তো তারা খারাপ সম্প্রদায় দুজন, দুইটা জাতি আছে।
খারাপ সম্প্রদায় জাতি আছে।
হযরতে যুলকারনাইন বললেন, তাহলে আমি তোমাদের জন্য কি করতে পারি?
হযরত যুলকারনাইন বললেন, তাহলে আমি তোমাদের জন্য কি করতে পারি?
হযরতে যুলকারনাইনের কথা শুনে তারা বলল, ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা।
কথা শুনে তারা বলল, ফাহাল নাজআলু লাকা খারজান তাজআলা বাইনানা বাইনাহুম।
যুলকারনাইন, আমরা তোমাকে কিছু উপঢৌকন দেব, কিছু টাকা করে পয়সা আমি তোমাদেরকে দেব, আমরা দেব, তুমি এই যুলকারনাইন, তোমরা এই জাতিদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দেবে।
যুলকারনাইন, আমরা তোমাকে কিছু দেব, টাকা করে পয়সা আমি তোমাদেরকে আমরা দেব, তুমি এই যুলকারনাইন, তোমরা জাতিদের মাঝে আর আমাদের মাঝে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াজুজ মাজুজদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিবে, যাতে করে প্রাচীর টপকিয়ে কখনো আমাদের কাছে এসে আমাদের কষ্ট দিতে।
ইয়াজুজ মাজুজদের মাঝে আমাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিবে, যাতে করে আমাদের কাছে দিতে।
আমার ভাইরা,
আমার
এই জাতি যখন হযরতে যুলকারনাইনকে টাকার প্রস্তাব দিল, কিছু উপার্জন কৃত পয়সা যখন তারা প্রস্তাব করল, হযরতে যুলকারনাইন তাদেরকে পাল্টা বলে দিলেন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়র।
এই জাতি যখন টাকার প্রস্তাব দিল, কিছু উপার্জন পয়সা যখন তারা প্রস্তাব করল, যুলকারনাইন তাদেরকে পাল্টা ক্বালা মা মাক্কান্নি
ও জাতি, তোমাদের কোনো কিছুর দরকার নাই, তোমাদের থেকে কোনো কিছু নেওয়ারও আমার দরকার নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন আমাদের যা দিয়েছেন অনেক উত্তম জিনিস দিয়েছেন।
ও জাতি, তোমাদের কোনো কিছুর দরকার নাই, তোমাদের থেকে কোনো কিছু নেওয়ার আমার দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা দিয়েছেন
জোরে বলেন সুবহানাল্লাহ। কিচ্ছু লাগবে না, শুধুমাত্র কুওয়াতান আইনুনি বিকুওয়াহ, শুধুমাত্র একটু শক্তি খরচ করো, শুধুমাত্র যদি একটু শক্তি খরচ করতে পারো, আমি তোমাদের মাঝে আর ইয়াজুজ মাজুজদের মাঝে শক্ত প্রাচীর নির্মাণ করে দেব।
কিচ্ছু লাগবে না, শুধুমাত্র শক্তি খরচ করো, শুধুমাত্র করতে পারো, তোমাদের মাঝে আর ইয়াজুজ মাজুজদের মাঝে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যুলকারনাইন ওই জাতিকে বললেন, এ জাতিরে, কিচ্ছু লাগবে না, আমি তোমাদের জন্য দেওয়াল নির্মাণ করে দেব, শুধুমাত্র আমার জন্য শক্তি খরচ করো।
আমার ভাইয়েরা, যুলকারনাইন ওই জাতিকে বললেন, জাতিরে কিচ্ছু লাগবে না, আমি তোমাদের জন্য দেওয়াল নির্মাণ করে দেব, শুধুমাত্র আমার জন্য শক্তি খরচ করো।
আতুনি জুবারুল হাদিদ, ওই যে লোহার পাতগুলো দেখতেছো, ওই পাতগুলো আমার এনে দাও।
আর জুবানুল হাদিদ, ওই যে লোহার পাতগুলো দেখতেছো, ওই পাতগুলো আমার এনে দাও, পাতগুলো যদি তোমরা এনে দিতে পারো।
পাতগুলো যদি তোমরা এনে দিতে পারো, এই পাতগুলো এনে দুই পাহাড়ের মাঝখানে একটার উপর একটা ইটের উপর ইট রেখে যেমন করে গাঁথুনি দেওয়া হয়, একটা পাতের উপর আরেকটা পাত রেখে সুন্দর করে পাহাড়ের উচ্চতা পর্যন্ত গাঁথুনি দাও।
এই পাতগুলো এনে দুই পাহাড়ের মাঝখানে একটার উপর একটা ইটের উপর রেখে যেমন করে গাঁথুনি দেওয়া হয়, একটা পাতের উপর আরেকটা পাত রেখে সুন্দর করে পাহাড়ের গাঁথুনি দাও।
তারা যখন পাতগুলো এনে লোহার পাতগুলো একটা আরেকটার উপরে গাঁথুনি দিয়ে পাহাড়ের উচ্চতা পর্যন্ত বরাবর করে ফেলেছে, হযরতে যুলকারনাইন বললেন, এইবার আগুন জ্বালিয়ে তোমরা তার মধ্যে ফু দিতে থাকো।
তারা যখন পাতগুলো এনে লোহার পাতগুলো একটা আরেকটার উপরে গাঁথুনি দিয়ে পাহাড়ের করে ফেলেছে। হযরত যুলকারনাইন বললেন, এইবার ফু দিতে থাকো,
অলান ফুকু, তোমরা ফু দাও। এরপরে হযরতে যুলকারনাইন বললেন, এইবার তোমরা গলিত সীসা নিয়ে আসো।
এরপরে হযরত যুলকারনাইন বললেন, এইবার তোমরা গলিত সীসা নিয়ে আসো।
গলিত সীসা যুলকারনাইন নিজের হাতে প্রাচীরের উপর থেকে তিনি ঢেলে দিলেন।
সীসা নিজের হাতে প্রাচীরের
ঢেলে দেওয়ার পর লোহার সেই পাতগুলো যে একটার উপর একটা সুন্দর করে গাঁথুনি দিয়েছেন, সেই গাঁথুনির মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো ছিল, সেই গলিত সীসার কারণে সব ফাঁকা জায়গাগুলো ভরাট হয়ে যায়।
ঢেলে দেওয়ার পর লোহার সেই পাতগুলো যে একটার উপর একটা সুন্দর করে গাঁথুনি দিয়েছেন, সেই গাঁথুনির মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো ছিল, সেই সীসার কারণে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
শক্ত একটা প্রাচীরে রূপান্তরিত হয়।
শক্ত একটা প্রাচীরের
সুবহানাল্লাহ। তিনি তাদের জন্য একটা প্রাচীর নির্মাণ করে দিলেন, বিনিময়ে কোনো কিছু নিছেন না, উল্টা নিজ খরচে তিনি সেই প্রাচীর নির্মাণ করেছেন।
তিনি তাদের জন্য প্রাচীর নির্মাণ করে দিলেন, উল্টা নিজ খরচে তিনি সেই প্রাচীর নির্মাণ করেছেন।
কোনটা?
কোনটা?
সুতরাং একজন মুসলিম শাসক সর্বহালতে জনগণের জন্য ওয়াকাতরে বিলিয়ে দেবে।
সুতরাং মুসলিম শাসক সর্বহালতে জনগণের জন্য ওয়াকাতরে বিলিয়ে দেবে।
কয় নাম্বার গুণ?
কয় নাম্বার গুণ?
5 নাম্বার। 6 নাম্বার, একজন মুসলিম শাসকের বৈশিষ্ট্য থাকবে, সে জনগণের জন্য যদি কোনো কাজ করতে পারে, জনগণের জন্য কোনো কাজ করার পরে সে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করবে, নিজের ক্রেডিট দেখাবে না।
5 নম্বর। 6 নম্বর, মুসলিম শাসকের বৈশিষ্ট্য থাকবে সে জনগণের জন্য যদি কোনো কাজ করতে পারে, জনগণের জন্য কোনো কাজ করার পরে সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, নিজের ক্রেডিট দেখাবে না।
হযরতে যুলকারনাইন কি করলেন?
হযরত যুলকারনাইন কি করলেন?
জনগণের জন্য যখন তিনি প্রাচীর নির্মাণ করে দিয়েছেন, এরপরে তিনি বলতেছেন, ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি।
জনগণের জন্য যখন তিনি প্রাচীর নির্মাণ করে দিয়েছেন, এরপরে তিনি
ও জাতি, আমি তোমাদের জন্য যে সুন্দর একটা প্রাচীর নির্মাণ করে দিলাম, তোমাদের জন্য যে খেদমতটা করলাম, এটা কেবলমাত্র আমার রবের রহমতের দয়ার কারণেই করতে পারছি।
জাতি, আমি তোমাদের জন্য যে সুন্দর একটা প্রাচীর নির্মাণ করে দিলাম, তোমাদের জন্য যে খেদমত করলাম, এটা কেবলমাত্র আমার রবের দয়ার কারণে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তিনি নিজের ক্রেডিট দেখালেন না, আমি না থাকলে তোমাদের প্রাচীর কে নির্মাণ করে দিত, ঠিক কিনা?
তিনি নিজের ক্রেডিট দেখালেন না, আমি না থাকলে তোমাদের কে নির্মাণ করে দিত, ঠিক কিনা?
আমি না থাকলে এই রাস্তা কিভাবে হয়, ঠিক কিনা?
আমি না থাকলে ঠিক কিনা?
এমন নেতা সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
দেশে আছে না নাই?
দেশে আছে না নাই?
জনগণের টাকা নিয়ে আর জনগণের খেদমত করে আর নিজের ক্রেডিট দেখায়, আছে না নাই?
জনগণের টাকা নিয়ে করে আর নিজের দেখায়, আছে না নাই?
আমি না থাকলে কি এই রাস্তাটা হতো?
আমি না থাকলে কি রাস্তা, আমি না
আমি না থাকলে কি এই কাজটা তোমরা করতে পারতে, আমি ছিলাম বুঝে করতে পারছো, ঠিক কি না?
আমি ছিলাম, ঠিক কিনা?
আল্লাহ শুকরিয়া আদায় করে না যে আল্লাহ তাআলা তাকে করতে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন, রহমত নাজিল করেছেন বলে করতে পারছে, ঠিক কি না?
আল্লাহ শুকরিয়া আদায় আল্লাহ তাআলা তাকে করতে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন, রহমত নাযিল করতে পারছে, ঠিক কিনা?
সুতরাং একজন মুসলিম শাসক তার ষষ্ঠ নাম্বার বৈশিষ্ট্যই থাকবে জনগণের জন্য কিছু করতে পারলে আল্লাহ শুকরিয়া আদায় করবে।
মুসলিম শাসক তার ষষ্ঠ নাম্বার বৈশিষ্ট্যই থাকবে জনগণের জন্য কিছু করতে পারলে আল্লাহ কি করবে?
কি করবে? আল্লাহ শুকরিয়া আদায় করবে।
আল্লাহ শুকরিয়া আদায় করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম
আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর শুকরিয়া তোমরা আদায় করো তাহলে নিয়ামত বাড়ায় দেব, আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে নিয়ামত ছিনায় নেব তো নেবই, যন্ত্রণাদায়ক শাস্তিতে নিযুক্ত করব।
যদি আমি আল্লাহর শুকরিয়া তোমরা আদায় করো আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে নেবই, যন্ত্রণাদায়ক।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, একজন মুসলিম শাসকের 7 নম্বর বৈশিষ্ট্য থাকবে রক্ষণাবেক্ষণের যোগ্যতাধারী হবে।
মুসলিম শাসকের 7 নম্বর বৈশিষ্ট্য থাকবে রক্ষণাবেক্ষণ ধারী হবে।
জোরে বলেন কি হবে?
বলেন কি হবে?
সর্বহালতে জনগণের মাল, জনগণের অধিকার, রাষ্ট্রীয় সম্পদ পরিপূর্ণভাবে আমানতদারিতার সঙ্গে রক্ষণাবেক্ষণের যোগ্যতাধারী হয়ে যাবে।
সর্বহালতে জনগণের মাল, জনগণের অধিকার, রাষ্ট্রীয় সম্পদ পরিপূর্ণভাবে আমানতদারিতার সঙ্গে রক্ষণাবেক্ষণ হয়ে যাবে।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইউসুফের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলখানা থেকে বের হলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আজিজে মিশরকে গিয়া বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আপনি রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব।
সূরাতুল ইউসুফের 55 নম্বর আয়াত হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানা থেকে বের হলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরকে গিয়া বললেন, ইজআলনি আলা আপনি রাষ্ট্রীয়